আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে এসেছি আমের রাজ্যে। I guess আপনারা বুঝতে পারছেন আমি কোথায় এসেছি, কোন থানায়, কোন এলাকায়। রাইট, এটি নওগাঁর Sapahar নজিপুরের মাঝে এসেছি একটি রোডে। এটি আগ্রাদ্বিগুন টু Sapahar খঞ্জনপুর, খঞ্জনপুর টু আগ্রাদ্বিগুন রোড। যেদিকেই তাকাই না কেন শুধু আমের গাছ আর গাছ। এজন্যই এই Sapahar থানাকে বলা হয় আমের রাজধানী বর্তমান। আগে ছিল চাপাইকে বলা হতো আমের রাজধানী, কিন্তু চাপাইয়ের থেকে আমাদের Sapahar পত্নীতলায় নজিপুরে এরিয়ার মাঝে আমের ফলন সব থেকে বেশি। নওগাঁয় এবার 22শে মে থেকে আম সংগ্রহ শুরু হবে। এবারে বৃষ্টির কারণে আম কিছুটা কম এবং আমের সাইজ ছোট। তারপরেও এবার 2500 কোটি টাকার বাণিজ্যের সম্ভাবনা রয়েছে, নিউজে পেয়েছিলাম আমি। এই রোডটি অনেক সুন্দর এবং দুই পাশে গ্রাম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে একটি খেলার মাঠ এবং ওই পাশেও দেখুন আমের গাছ আর গাছ। আমরা একটি গ্রামে ঢুকে পড়েছি। গ্রামটার আসলে নামটা আমার স্মরণ নেই, কিন্তু অনেক সুন্দর একটি গ্রাম। গ্রামের রাস্তার দুই পাশে বাড়ি, মাঝখান দিয়ে রোড। মনে হচ্ছে আমি কারো বাড়ির পাশ দিয়ে যাচ্ছি। রাস্তায় দেখুন ভেড়া, বকরি, গরু বাঁধা এবং পাশে লোকজনও বসে রয়েছে। অনেক সুন্দর একটি রোড। এটি ইন্ডিয়ার পাশ দিয়ে গিয়েছে রোডটি। আমি গিয়েছিলাম পোড়াশাউলি, এটি নির্মইল ইউনিয়ন পত্নীতলার মাঝে। এটি পত্নীতলা, Sapahar এবং ধামেরহাট এটি পাশাপাশি। আমের যে চাষ হয় সেটি পত্নীতলা এবং সাপাহারের মাঝেই বেশি।
ধামইরহাটে আমের উৎপাদন একটু কম, একটু না অনেকটাই আসলে। এদিকে আমের খুব ভালো হয় না আম। বাম পাশে দেখতে পাচ্ছেন একটি বিজিবি ক্যাম্প। বিজিবি ক্যাম্প দেখেই মনে পড়লো, এটি আমি পোড়াশাউলি থেকে আগারদুগুন আসার পথে ভিডিওটি করেছি। আমরা যখন যাই, আমরা গিয়েছিলাম আমার এক ফ্রেন্ডের বোনের বাসায়। আমরা যখন যাই তখন দেখি একটি বিজিবি, সে আমাদের ধামইরহাট থানায় ছিল, ট্রান্সফার হয়ে ওখানে খঞ্জনপুরের দিকে যাচ্ছে। এই রোড দিয়ে কোনো গাড়ি পাচ্ছিল না। তো আমরা একটু দোকানে দাঁড়িয়েছিলাম একটু কেনাকাটার জন্য। তো অনেকক্ষণ থেকে উনি ওয়েট করছিলেন, বলতেও পারছিলেন না। তো লাস্টে আমি বললাম যে আপনি কোথায় যাবেন? তো বললো যে খঞ্জনপুরের দিকে। তো রিকোয়েস্ট করলাম যে আপনি আমাদের সঙ্গে যাইতে পারেন। আমরা তিনজন এক বাইকে আসলাম, ওনাকে মোটামুটি একটু আগিয়ে দিয়েছিলাম। অনেক গল্প হলো ওনার সঙ্গে, খুব ভালো মানুষ। বাসা হলো আপনার রংপুরের দিকে। রংপুরের লোক আসলেই ভালো, সহজ সরল। এবং রংপুরের হাঁটিভাঙ্গা আমের হাড়িভাঙ্গা আম, সরি, হাড়িভাঙ্গা আমের গল্প করলেন উনি। আমার বাম পাশে, রোডের বাম পাশে এটি পুরোটাই একটু পরেই ইন্ডিয়া আর কি, বেশি দূর নেই। বাম পাশেও আমের গাছ, ডান পাশেও আমের গাছ, অনেক সুন্দর। আপনারা বাইক নিয়ে এখানে ঘুরতে যাইতে পারেন, খুব ভালো লাগবে। এই রোডটিতে গাড়ি একটু কম চলে, কিছু ইজি পাওয়ার ভ্যান পাওয়া যায় যাতায়াতের জন্য। আমরা গিয়েছিলাম বিকেল টাইমে, কোনো গাড়ি ছিল না এবং আসার পথে একটু সন্ধ্যার আগ মুহূর্তে। আপনারা হয়তো লক্ষ্য করছেন কোনো রোডে কোনো গাড়ি তেমনটা নেই, দু একটা গাড়ি হয়তো দেখতে পেয়েছেন। শুধু গাছ আর গাছ, মন প্রাণ জুড়িয়ে যাবে। এই যে আম দেখতে পাচ্ছেন, এটি আগারদুগুন থেকে Sapahar প্রায় 17 থেকে হয়তো 20 কিলোমিটার রোড, এক্স্যাক্টলি আমার জানা নেই, আমার যতটুকু ধারণা।
আমি আসিনি কখনো। নিয়ে বাচ্চা।
এটি খুব ভালো একটি জায়গা। আমরা একটি ফরেস্ট বাগানের মাঝে ঢুকে পড়েছি। কিছু ইউক্যালিপটাস গাছ রয়েছে এবং তার মাঝেও এবার আমের বাগান, আমের গাছ। এলাকার সবচেয়ে আমের জন্য বিখ্যাত আমরুপালি আম, গোপালভোগ, ন্যাংরা এবং নাকফজলি আমও ভালো। আপনারা যারা বাইরে থাকেন বা ঢাকার দিকে থাকেন, তারা চিন্তা করেন যে কি আম খাবো, আপনাদের জন্য হয়তো ভালো হবে আম কিনতে গেলে আপনারা আমরুপালি আমটি কিনতে পারেন, সবথেকে বেস্ট আম। এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে আগড়া দ্বিগুণ, এখান থেকে 10 কিলোমিটার মাইলেজ দেওয়া রয়েছে। আমরা হয়তো আরও 7 থেকে 8 কিলোমিটার চলে এসেছি। ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করব। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।